প্রচলিত গণতন্ত্রের পক্ষে, এই গণতান্ত্রিক সিস্টেমের পক্ষে যদি আপনি একটা বাক্য ব্যবহার করেন, সেই বাক্য ব্যবহার কারণে আপনাকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। সরকার খারাপ, অমুক সরকার ভালো, এটা বলা আমাদের দায়িত্ব না। আমাদের কাজ হচ্ছে সরকারকে নসিহত করে যাওয়া যে না, এই রাজনীতি না করে এখন আমরা করবোটা কি? আমাদের চোখের সামনে খারাপ মানুষ নির্বাচিত হয়ে যাচ্ছে, আমরা কি করবো? আমরা কি চুপচাপ বসে থাকবো? সমাজে খেলাফত প্রতিষ্ঠিত হওয়ার জন্য দুইটা শর্ত আল্লাহ দিয়েছেন।
At-Tahreek TV, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
বিভিন্ন দল যখন আপনার বাড়িতে আসবে ভোট চাওয়ার জন্য, সেই সময় আমরা কি করব? আমার ভাই তোমার ভাই বলে মাঠে কি নেমে পড়বো আমরা? প্রচলিত এই রাজনীতির সাথে আমরা জড়িত হয়ে এই নোংরা সিস্টেমের সাথে আমরা সম্পৃক্ত হয়ে পড়বো? আমরা আপনাদের প্রতি যে আহ্বানটা জানাতে চাইবো আহলে হাদিস বাংলাদেশের পক্ষ থেকে, আমাদের প্রথম যেটা কর্তব্য হবে, যদি আমরা প্রকৃত অর্থে মুসলিম হয়ে থাকি, যদি আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণকারী হয়ে থাকি, আমরা যদি আদর্শিক নেতৃত্ব চাই, এই সমাজকে যদি আমরা সংস্কার করতে চাই, আমাদেরকে প্রথম যেটা দরকার, এই রাজনীতি আমাদেরকে ত্যাগ করতে হবে। প্রচলিত রাজনীতির সাথে কোনো প্রকার কোনো সম্পর্ক আমাদের রাখা যাবে না। এ বিষয়ে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে এই সমাজকে পরিবর্তন করার ক্ষেত্রে আমরা একটা সুযোগ পাবো। আমাদের যেটা কাজ হবে, আল্লাহর দ্বীনকে সর্বত্র বিজয়ী করার জন্য কাজ করে যাওয়া এবং একামতে দ্বীনের জন্য, অর্থাৎ দ্বীনকে সর্বত্র প্রতিষ্ঠিত করার জন্য আমাদের কার্যক্রম চালিয়ে যাওয়া, এটাই হচ্ছে আমাদের রাজনীতি। এর বাইরে দ্বিতীয় কোনো রাজনীতি আমাদের নেই। প্রচলিত রাজনীতির সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক আমরা রাখবো না, বরং এই রাজনীতি পরিবর্তন করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব আল্লাহর দ্বীনকে অন্য সমস্ত আদর্শ, সমস্ত মতবাদের উপরে প্রতিষ্ঠিত করার জন্যই আমরা সংগ্রাম চালিয়ে যাব। এটাই হবে আমাদের একামতের দিনের সংগ্রাম, এটাই হবে আমাদের সমাজ সংস্কারের সংগ্রাম। সম্মানিত উপস্থিতি, মনে রাখবেন, প্রচলিত গণতন্ত্রের পক্ষে, এই গণতান্ত্রিক সিস্টেমের পক্ষে যদি আপনি একটা বাক্য ব্যবহার করেন, সেই বাক্য ব্যবহার কারণে আপনাকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আপনি যদি একটা শব্দ উচ্চারণ করেন, এমন কথা, যে কোনো শব্দে আপনি উচ্চারণ করেন না কেন, আপনাকে হিসাব রাখতে হবে যে আল্লাহর কাছে কিন্তু আমাকে জবাবদিহি করতে হবে। আপনি গণতন্ত্রের পক্ষে কথা বলছেন মানে শিরকের পক্ষে কথা বলছেন, কুফরির পক্ষে কথা বলছেন, আপনার একদিনের কথা আল্লাহর কাছে রেকর্ড হয়ে যাচ্ছে। ওই কথা যদি কালকে আমাদের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জিজ্ঞাসা করেন, তুমি জেনে শুনে অন্যায়ের পথে কেন পা বাড়িয়েছিলে, অন্যায়ের পক্ষে কেন কথা বলেছিলে, সেই দিন আমাদের জবাব দেওয়ার জন্য যেন প্রস্তুতি আমরা নিয়ে রাখি। সম্মানিত উপস্থিতি, আমাদের রাজনীতি হচ্ছে ফুক্কা কুল্লা নিজাম, সমস্ত নিজাম, সমস্ত মতবাদ, সমস্ত আদর্শে পরিত্যাগ করো। আকিম নিজাম আল ওয়াহি, শুধু ওহির যে নিজাম, ওহির যে শাসনতন্ত্র, ওহির যে নিয়ম, সেটাই বাস্তবায়ন করুন। সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। যে বাক্য আমরা বলছি, এটাই হচ্ছে আমাদের রাজনৈতিক বক্তব্য, যেই বক্তব্যের মাধ্যম দিয়ে শাহ ওলিউল্লাহ দেহলভী এই উপমহাদেশে এই রাজনীতির বক্তব্য প্রথম দিয়েছিলেন, ফুক্কা কুল্লা নিজাম, সমস্ত বিধান বাতিল করে দাও, আকিম নিজাম আল ওয়াহি, শুধু আল্লাহর বিধানই চলবে, অন্য কারো বিধান কোথাও চলবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে প্রেরণ করেছেন শুধুমাত্র এজন্যই, হেদায়েত সহকারে এবং দ্বীনে হক সহকারে এজন্য প্রেরণ করেছেন যেন অন্য সমস্ত দিন, অন্য সমস্ত মতবাদের উপরে ইসলামের বিজয়, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের বিজয় সাধিত হয়। সম্মানিত উপস্থিতি, আমাদের দ্বিতীয় কর্তব্য আমাদের নিজেদেরকে সৎ এবং আমানতদার হতে হবে। আমরা যদি নিজের আদর্শবান না হই, এই সমাজ কিভাবে আমরা সংস্কার করব, কিভাবে আদর্শবান বানাবো? এই বিষয়টা আমরা বারবার বলেছি এর আগেও যে আমরা আসলে তো নিজেরাই আদর্শবান নই, নিজেরাই আমরা আমানতদার নই। যেই কথা আমরা বলছি আমরা সেটা নিজেরাই মানি না। আমরা মানুষকে অনেক ভালো ভালো কথা বলি, আমাদের চায়ের দোকানগুলোতে গেলে মাশাআল্লাহ আমাদের ভাইদের মুখে যে কথাগুলো শুনি মনে হয় তারা বোধহয় দুনিয়ার ফেরেশতা। এই মানুষগুলো যখন আবার কর্মক্ষেত্রে যাচ্ছেন, দেখা যাচ্ছে তারা সেই একই দুর্নীতির সাথে জড়িত। আমরা যারা যারা নিজেরা নসিহত করছি মানুষকে, আমরা ওই কাজের সাথেই জড়িত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, যা আমরা বলি তা করছি না। এই কথা এবং কাজের গরমিলের কারণে আমাদের অধিকাংশ মানুষ আমরা আজকে নিফাকির মধ্যে ডুবে আছি। আমরা স্বীকার করি আর না করি, আমরা এক ধরনের মুনাফিকের মধ্যে সবাই ডুবে আছি। এই মুনাফিকের কারণে আজকে আমরা যে আদর্শের বার্তা প্রচার করি সে আদর্শ সমাজের বুকে প্রতিষ্ঠিত হচ্ছে না। এজন্য সবার আগে নিজের সংস্কার দরকার। রাষ্ট্র সংস্কারের আগে ব্যক্তি সংস্কার দরকার। ব্যক্তি সংস্কার হলেই রাষ্ট্র সংস্কার হবে। আকিম যেটা শেখ আলবানী বলছেন, আকিম দাওলাতুল ইসলাম ফি কুলুবিকুম তাকুম লাকুম আলা আরদিকুম, তোমরা ইসলামী রাষ্ট্র আগে তোমাদের অন্তরে প্রতিষ্ঠা করো, তাহলে তোমাদের রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হয়ে যাবে। আমরা নিজেদের ক্ষেত্রে কোনো খোঁজ নেই, মানুষকে নিয়ে আমরা ব্যস্ত, মানুষকে নিয়ে আমরা নানা ধরনের সমালোচনায় সময় নষ্ট করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে সৎ এবং আমানতদার হিসাবে নিজেদেরকে গড়ে ওঠার তৌফিক দান করেন। সম্মানিত উপস্থিতি, তিন নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে সরকারকে সৎ পরামর্শ দেওয়া। সরকার ব্যবস্থায় যেই থাকুন না কেন, আমাদের দায়িত্ব হচ্ছে সরকারকে সৎ পরামর্শ দেওয়া। আল্লাহ রাসূল বলছেন আদ-দ্বীন আন-নাসিহা, আদ-দ্বীন আন-নাসিহা, দ্বীন মানে হচ্ছে নসিহত করা, দ্বীন মানে হচ্ছে কল্যাণ কামনা করা। তার মধ্যে সর্বশেষ যেটা বলছেন বলে আইম্মাতিল মুসলিমিন, মুসলমানদের যারা নেতা থাকবে, মুসলমানদের যারা লিডার থাকবে, তাদেরকে পরামর্শ দেওয়া, তাদেরকে নসিহত করা, এটা আমাদের দায়িত্ব। শুধু গালিগালাজ করা আমাদের দায়িত্ব না। অমুক সরকার খারাপ, অমুক সরকার ভালো, এটা বলা আমাদের দায়িত্ব না। আমাদের কাজ হচ্ছে সরকারকে নসিহত করে যাওয়া। আল্লাহ রাসূল অন্য অনেকগুলো হাদিসগুলোতে বলেছেন মুনাসাহাতু উলাতিল উমুর, তোমাদের যারা নেতা থাকবে তোমরা তাদের নসিহত করো, তোমাদের শাসকদেরকে পরামর্শ দাও। এই পরামর্শ দেওয়াটা আমরা যারা অধীনস্থ আছি আমাদের দায়িত্ব। সমাজ উপস্থিত চতুর্থ নম্বর যে বিষয় সেটি হচ্ছে তাজকিয়া এবং তারমিয়ার মাধ্যম দিয়ে সমাজে জনমত গঠন করা, সমাজে তাওহীদ কায়েম করার জন্য সাধ্যমতো চেষ্টা করা, ইকামতে দ্বীনের দায়িত্বটা সাধ্যমতো পালন করা। এটা মাধ্যমটা কি হবে? তাজকিয়া এবং তারবিয়া। নিজে সংস্কার হব, সমাজকে সংস্কার করব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে সংস্কার হও, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও নিজেকে এবং সমাজকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো।
চেষ্টা করো।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের 55 নম্বর আয়াতে আমাদেরকে স্পষ্টভাবে বলেছেন খেলাফত কিভাবে আসবে। খিলাফত আসবে যদি আমরা আমাদের ঈমান পরিশুদ্ধ করি এবং আমাদের আমল পরিশুদ্ধ করি, তাহলে আল্লাহ বলছেন যে আমি তোমাদেরকে খেলাফত দান করব, যেভাবে খেলাফত দান করেছিলাম, নেতৃত্ব দান করেছিলাম ইতিপূর্বে যারা ছিল তাদেরকে। নেতৃত্ব নেওয়ার জন্য, খেলাফত পাওয়ার জন্য, সমাজে খেলাফত প্রতিষ্ঠিত হওয়ার জন্য দুইটা শর্ত আল্লাহ দিয়েছেন। একটা হচ্ছে পরিশুদ্ধ ঈমানের অধিকারী হতে হবে, দ্বিতীয়ত আমাদের আমলগুলো সংশোধন হতে হবে। এই দুটো শর্ত যদি পূরণ করতে না পারি তাহলে আমরা সমাজে কখনোই বিপ্লব আনতে পারবো না, আদর্শ কখনো প্রতিষ্ঠা করতে পারবো না। পঞ্চম যে দায়িত্ব, কখনো যদি আমাদের উপর দায়িত্ব চলে আসে, দায়িত্ব চলে এসেছে, আমরা চেয়ে নেইনি, চলে এসেছে। ডক্টর ইউনূস যে জায়গায় গেছে, ধরে নেন আজকে ওই জায়গায় আমি বা আপনি গিয়েছি, আমার দায়িত্ব কি হবে? প্রথম যেটা দায়িত্ব হবে আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করে দিচ্ছেন সূরা হজের 41 নম্বর আয়াতে, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি, যাদেরকে আমি দুনিয়াতে ক্ষমতা দিয়েছি, আকামুস সালাত, তাদের দায়িত্ব হচ্ছে সালাত কায়েম করবে। যখনই আপনি রাষ্ট্রপ্রধান হয়ে যাবেন অথবা সমাজের কোনো দায়িত্বশীল জায়গায় চলে যাবেন, আপনার কাজ হচ্ছে ওই সমাজে আপনার অধীনস্থ যারা আছে তাদেরকে সালাত পড়াতে হবে। 2 নম্বর কাজ হচ্ছে ওয়া আতাউ যাকাত, যাকাত আদায় করাতে হবে। ওয়া আমরু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, মানুষকে সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে। এটাই হবে আমাদের দায়িত্ব যখনই আমরা ক্ষমতায় চলে যাব। তাহলে মোট 5টা বিষয় আমরা সাধারণ জনগণ হিসাবে আমাদের খেয়াল রাখতে হবে। প্রথমত আমাদেরকে অবশ্যই আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য সাধ্যমতো চেষ্টা চালাতে হবে, নিজেরা সৎ এবং আমানতদার হতে হবে, সরকারকে সৎ পরামর্শ দিতে হবে, তাজকিয়া এবং তারবিয়ার মাধ্যম দিয়ে এই সমাজকে গড়ে তোলার চেষ্টা করতে হবে। সর্বশেষ দায়িত্ব যখন আসবে তখন সালাত কায়েম সহ ইসলামের যাবতীয় বিধিবিধানগুলো প্রতিষ্ঠা করা, এটাই হবে আমাদের প্রথম দায়িত্ব। সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে কিছু ইসলামী দলের নেতা যারা আছেন, আমাদের মধ্যকারী কিছু ভাই আছেন যাদের মধ্যে কিছু প্রশ্ন জাগে যে না, এই রাজনীতি না করে এখন আমরা করবোটা কি? আমাদের চোখের সামনে খারাপ মানুষ নির্বাচিত হয়ে যাচ্ছে, আমরা কি করবো? আমরা কি চুপচাপ বসে থাকবো? সম্মানিত উপস্থিতি, এই প্রশ্ন আমাদেরকে অনেক সময় এমন জায়গায় নিয়ে যাচ্ছে, আমাদেরকে বিভ্রান্ত করে ফেলে দিচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও তাকেও বলা হয়েছিল যে মোহাম্মদ, আপনি একটা কাজ করেন, এত ঝামেলা করার দরকার নেই, আপনি 6 মাসের জন্য রাষ্ট্র ক্ষমতায় আসেন আর আমরা 6 মাসের জন্য রাষ্ট্র ক্ষমতায় আসবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন, হে কাফেরের দল, হে কাফেরের দল, তোমরা যারা ইবাদত করো আমি তার ইবাদত করি না, আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। তারপর শেষে বলে দিচ্ছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমাদের দিন, আমাদের জন্য আমাদের দিন। ওই দিনের মধ্যে আমরা ঢুকতেই পারি না। প্রচলিত রাজনীতি আমার কাছে যতই আবেদন নিয়ে আসুক না কেন, ওই রাজনীতিতে আমি ঢুকবোই না, কারণ ওটা আলাদা জীবন আদর্শ, ওর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। সম্মানিত উপস্থিতি, অনেকে আবার যুক্তি দেন, নানা ধরনের যুক্তি দিচ্ছেন ইদানিং যে কাবা ঘরের মধ্যে আল্লাহ রসুল নাকি মূর্তি রেখে তিনি তাওয়াফ করেছিলেন, অর্থাৎ সাময়িকভাবে মন্দের ভালো হিসাবে কিছু মেনে নিতে হয়, কিছু পেতে গেলে। সম্মানিত উপস্থিতি, এই ধরনের আপোষকামী কথাবার্তা আল্লাহ রসুল যদি শুনতেন তাহলে মক্কাতেই তিনি রাষ্ট্র ক্ষমতা পেয়ে যেতেন, মক্কাতেই তাকে নেতৃত্ব দেওয়া হতো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত মার খেতে হতো না, এত যুদ্ধ করার কোনো প্রয়োজন ছিল না।
ছিল না।
তিনি কোনো অবস্থাতেই আপোষ করেননি শিরকের সাথে, কোনো অবস্থাতেই তিনি কুফরের সাথে আপোষ করেন নাই। তাকে যদি আপনারা মনে করেন তিনি কুফরির সাথে শিরকের সাথে আপোষ করেছিলেন, তার উপরে আপনারা একটা অপবাদ চালিয়ে দিলেন, অপবাদ চাপিয়ে দিলেন।
চালিয়ে দিলেন,
কোনো অবস্থাতেই রাসূলের উপরে এই ধরনের অপবাদ চাপিয়ে দেওয়া এটা আমাদের জন্য অত্যন্ত গর্হিত একটা অপরাধ। যারা এই ধরনের কথা বলছেন দয়া করে মুখটা বন্ধ করুন। যদি ভালো কথা বলতে পারেন বলেন, কিন্তু দয়া করে এই ধরনের আজে বাজে কথা বলে আল্লাহ দ্বীনের উপরে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই অপবাদ চাপাবেন না যে তিনি শিরকে সাময়িকভাবে মেনে নিয়েছিলেন।
কথা বলে
বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। সম্মানিত উপস্থিতি, আপোষ যদি আমরা করি প্রচলিত রাজনীতির সাথে, এর ফলাফলটা কি হয়েছে ইতিপূর্বে?
সাথে পূর্বে
বিগত 60 বছর আমরা দেখেছি বিশ্বের বিভিন্ন দেশে ইসলামী দলগুলো কিছু কিছু সিট পেয়েছে, সংসদে যাওয়ার তারা সুযোগ পেয়েছে, কিন্তু সেখানে তারা ইসলামের একটা বিধানও বাস্তবায়ন করার সুযোগ পায়নি।
পেয়েছে, সুযোগ পায়নি।
বাংলাদেশে 2006 সালে দুইজন মন্ত্রী গিয়েছিল, যারা নিজেদের ইসলামী দল দাবি করেন, তাদের দুইজন মন্ত্রী গিয়েছিল, তাদের হাত দিয়েই মদের লাইসেন্স দেওয়া হয়েছে।
গিয়েছিল, দাবি করেন হাত দিয়ে দেওয়া হয়েছে,
বাধ্য হয়ে দিয়েছেন, তাদের উপায় ছিল না।
ছিল না।
সিস্টেমই এটা বলে দিয়েছে আপনাকে, আপনি চাইলেও সেখান থেকে দূরে থাকতে পারবেন না।
আপনাকে পারবেন না।
সম্মানিত উপস্থিতি, সেদিকে আমরা লম্বা আলোচনা যাব না, আমরা শুধু এইটুকুই বলতে চাইবো, আমাদের আহলে হাদিসদের ভাইদের মধ্যেও অনেক ধরনের কথা আসছে যে আমাদের একজন মুরব্বী আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি তিনি নাকি পলিটিক্স করেছেন।
যে আমাদের
কোনো অবস্থাতেই না। তিনি স্পষ্ট বলে দিয়েছেন যে এই রাজনীতি, এই গণতন্ত্র কখনোই ইসলাম সমর্থন করতে পারে না।
বলে দিয়েছেন
বরং তিনি যেটা বলেছেন নো পার্টি সিস্টেমের কথা, যেটা আমরা এখন বললাম যে দল এবং প্রার্থীবিহীন নির্বাচন ব্যবস্থা, নো পার্টি সিস্টেম, এই সিস্টেমের পক্ষে তিনি কথা বলেছিলেন। কখনোই প্রচলিত রাজনীতির সাথে আপোষ করার কথা তিনি বলেন নাই।
সাথে।